নজর রাখছে যে খবরে, দুই পরিবারের বিবাদে তৃণমূল নেতার দাদাগিরি। দেখছেন সেই ছবি, দুই পরিবারের বিবাদে তৃণমূল নেতার দাদাগিরি, তার মাঝে ঢুকে এক পরিবারের পক্ষ নিয়ে প্রকাশ্যে তৃণমূল নেতার দাদাগিরি। প্রকাশ্য রাস্তায় গ্রামের এক বাসিন্দাকে মারধর, মহিলাদের শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ। সেই সিসিটিভি ফুটেজ কিন্তু প্রকাশ্যে, সেই সিসিটিভি ফুটেজেরই ছবি কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি সেই ছবি যে তৃণমূলের নেতার দাদাগিরি, দুই পরিবারের বিবাদে তৃণমূল নেতার দাদাগিরি, তার মাঝে ঢুকে এক পরিবারের পক্ষ নিয়ে প্রকাশ্যে তৃণমূল নেতার দাদাগিরি শুরু করেছে এবং প্রকাশ্য রাস্তায় গ্রামের এক বাসিন্দাকে মারধর করছে, মহিলাদের শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ চালাচ্ছে। সেই সিসিটিভি ফুটেজ একদম প্রকাশ্যে। থানায় অভিযোগ জানাতে গেলে বয়ান পাল্টে আনতে বলেছে পুলিশ। বাধ্য হয়ে পোস্ট অফিস মারফত থানায় অভিযোগ দায়ের করেছেন গ্রামবাসী। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার, তীব্র কটাক্ষ বিরোধীদের। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। গ্রামের এক বাসিন্দার অভিযোগ, তার নাবালক ছেলের সাথে প্রতিবেশী আর এক ছাত্রের বিবাদ হয়। এই নিয়ে দুই পরিবারের মধ্যে বচসা শুরু হয়। এরই মাঝে বিপক্ষ পরিবারের পক্ষে দাঁড়িয়ে এলাকার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শম্পা দাসের স্বামী, এলাকার তৃণমূল নেতা উত্তম দাস প্রকাশ্য রাস্তায় ঘটনাস্থলে এসে তাদের মারধর করে। তার স্ত্রী ও তার মেয়ের শ্লীলতাহানি করার চেষ্টাও করে। মোথাবাড়ি থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ বয়ান পাল্টে নিয়ে আসতে বলে। তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ, সে কারণেই পুলিশের এরকম ব্যবহার বলেও কিন্তু অভিযোগ। বাধ্য হয়েই তিনি পোস্ট অফিস মারফত থানায় অভিযোগ জানিয়েছেন।
স্কুলে দুটা বাচ্চা নিয়ে মারামারি ঝগড়া করেছে, বাচ্চা বাচ্চা বুঝবে। সেখানে এসে আমার প্রতিবেশী এসে, উত্তম দাস এসে, টিএমসির মেম্বার, ওর স্বামী এসে আমার স্বামীকে ধরে মারধর করে আর ওকে খুব পেটে পেটে ঘুষি মেরেছে, গলার মালা ছিনিয়েছে, আমার মেয়েকে আমাকে শ্লীলতাহানি মারার চেষ্টা করেছে, অসভ্যতা করার চেষ্টা করেছে।
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
জানিয়েছি, এখনো কোনো ই করেনি ওরা। উত্তম দাস টিএমসি মেম্বারের স্বামী।
আপনি কি চান?
আমি চাই এর উত্তম দাসের ন্যায্য বিচার চাই।
আমার ভাই আর একটা ছেলে স্কুলে পড়ে। আমার ভাইকে অনেক মেরেছিল, কলার ধরেছিল। তারপর ওই ওর মা বাবা আসে, আমার বাড়ির পাশে প্রতিবেশী আসে, তারপরে আরেকজন আসে, উত্তম দাস আসে। তারপরে আমার বাবাকে অনেক মারে, আমাদেরকে মারে, আমাদের সাথে শ্লীলতাহানি করার চেষ্টা করে, আমার মাকে মারে, আমার মা শাড়ি ছিঁড়েছে, আমার বাবাকে মেরে আমার বাবার সোনার মালা ছিঁড়েছে। উত্তম দাস আমাদের মেম্বারের স্বামী।
কোন দল করে উত্তম দাস?
টিএমসি।
স্কুলে।
যদিও অভিযুক্ত অর্থাৎ তৃণমূল নেতার সমস্ত অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন। তার দাবি, তার কাছে খবর আছে দুই পরিবারের মধ্যে প্রকাশ্য রাস্তায় বিবাদ চলছে, তা মেটাতেই তিনি গেছিলেন, তখনই তার উদ্দেশ্যে গালিগালাজ করা হয়েছে, তার প্রতিবাদ করেন তিনি এবং তাকে তার বিরোধীরা ফাঁসানোর চেষ্টা করছে, বদনাম করার চেষ্টা করছে, জানিয়েছেন এই তৃণমূল নেতা উত্তম দাস। তার আগে শুনে নেব আর এক অভিযোগকারী কি জানিয়েছেন, তাও আপনাদের শোনাবো।
বাচ্চা বাচ্চার একটু ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাকে এ করে আমাদের তৃণমূলের মেম্বার এসে আর আমাদের গোত্রিত্বর কিছু লোক এসে আমার উপরে প্রচুর চড়াও হয়, আমাকে মারধর করে আমার বউ এবং মেয়েদের শ্লীলতাহানি করার চেষ্টা করে। তারপর প্রচুর অন্যায় করে ওরা, প্রচুর যাকে বলে। থানায় গেছিলাম, থানায় আমার যে বয়ানটা ছিল সেই বয়ানটা ওরা নিতে চাইনি। তারপরে আমি পোস্টের মাধ্যমে থানাকে আমি দিয়েছি। থানা যদি এই ব্যবস্থা না নেয় তো আমরা এসপির কাছে যাব।
কতটা ভয় আছে?
এবার জানাবো যে তৃণমূল নেতা কি জানালেন উত্তম দাস, শোনাবো আপনাদের।
দেখুন, গত 20শে মার্চ বৃহস্পতিবার, সম্ভবত বৃহস্পতিবার রাত্রি 9:30 নাগাদ আমাকে ফোন করা হয় গ্রামবাসীর তরফ থেকে যে এখানে একটা ঝামেলা হচ্ছে, একটু আসলে ভালো হয়। আমি সঙ্গে সঙ্গে ওখানে আসার চেষ্টা করি, এসে যেটা দেখি যে পরিস্থিতি প্রচণ্ডভাবে উত্তপ্ত। আমি যারা রোডে যারা ছিল ওদেরকে আমি বোঝানোর চেষ্টা করি যে এটাকে নিয়ে তোমাদের যেহেতু পারিবারিক ঘটনা, এটাতে কোনো কিছু করা দরকার নেই, যা হবে সকালে দেখা যাবে, বাচ্চা বাচ্চা নিয়ে ঘটনা হয়েছে, এত বড় করার কোনো দরকার নেই। সঙ্গে সঙ্গে আমি মোথাবাড়ি থানায় ফোন করি যে এরকম ঘটনা ঘটেছে, একটু উত্তপ্ত হয়েছে বিশেষ করে, তো আসলে খুব ভালো হয়।
এ নিয়ে শাসক দল ও পুলিশকে কিন্তু একদম একেবারে তীব্র কটাক্ষ করেছে জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি। জানিয়েছেন ছোটখাটো কোনো ঘটনা পাড়াতে ঘটলেই লোকাল তৃণমূলের নেতারা কিন্তু সেখানে যুক্ত হয়ে পড়ছে। কি জানিয়েছেন বিজেপির অজয় গাঙ্গুলি, শোনাবো আপনাদের।
ছোটখাটো কোনো ঘটনা পাড়াতে ঘটলেই লোকাল তৃণমূলের যারা আছেন তারা সেই সমস্ত জায়গায় যুক্ত হয়ে যাচ্ছেন এবং যুক্ত হয়ে যাওয়ার পর তারা সালিসি সভা করছেন। সালিসি সভাতে যাদের পক্ষে যাওয়ার তার বিপক্ষে যাচ্ছেন, তারপরে তারা সেই পরিবারের ওপর চড়াও হচ্ছেন। থানাতে যদি বাদী বিবাদী পক্ষ যাচ্ছে তাহলে বলিহারি পুলিশের তারা বলছেন যে বয়ান পাল্টে আমাদের এফআইআর করুন, যাতে করে তৃণমূল নেতৃত্বকে বাঁচানো যায়। এবং বাধ্য হয়ে তারা কি করছেন, হয় ফেসবুক নালে আমাদের যে পোস্ট করছেন, নালে পুলিশ সুপারের দ্বারস্থ হচ্ছেন অথবা কোর্টে যাচ্ছেন। এই যদি চলতে থাকে তাহলে সমাজে কি অবস্থায় দাঁড়াবে? আজকে পুলিশ প্রশাসন থানা বলে তো কিছুই থাকবে না, এবং থানা বলে কিছু নাই, গোটাটাই উঠিয়ে দিয়েছে তৃণমূলের লোকাল লিডাররা। আমরা অবিলম্বে চাচ্ছি পুলিশ যেন মানুষের হাত থেকে বাঁচে, সেই জন্য তাদের সম্মান রক্ষার্থে ভারতীয় জনতা পার্টি এখনো তাদের পাশে আছে। তারা
এ বিষয়ে জেলা তৃণমূলের সহ সভাপতি শুভময় বসু কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
মালদার মোথাবাড়িতে একটি নৃশংস ঘটনা।
দেখুন, পুরোপুরি গ্রাম্য বিবাদ নিয়ে, পরিবারগত গন্ডগোল নিয়ে দল কোনো বক্তব্য নেই। আর বিজেপির কোনো অভিযোগ আমরা এই জন্য শুনতে চাই না। ওদের শাসিত রাজ্যে অপরাধীদের মালা পরে ঘোরানো হয়, জেল থেকে সম্বর্ধনা দিয়ে দেওয়া হয়, ধর্ষণ কেস তো নারী নিগ্রহ সহ সব কেসেই। তো সুতরাং ওদের কথার কোনো গুরুত্ব নেই। এটা সরাসরি গ্রাম্য বিবাদ। এই বিবাদে কোন পঞ্চায়েত গেল, কে গেল, এগুলো দল এগুলো বদার করে না।